এই দুনিয়ার জমিনে ইসলাম ধর্ম যেমন একটা সত্য ধর্ম, ইসলাম ধর্ম যেমন আমাদের একটা ধর্ম, আমার হিন্দু ভাইয়েরা তাদের একটা ধর্ম আছে, খ্রিস্টান ভাইয়েরা তাদের একটি ধর্ম আছে, বৌদ্ধ ধর্মের মানুষেরা তাহাদেরও একটা ধর্ম আছে। বৌদ্ধ ধর্মের মানুষের মধ্যে একটা নিয়ম কানুন আছে। হাজার হাজার ছেলেরা, লক্ষ লক্ষ ছেলেরা পরীক্ষা দিয়া যে ছেলেটি ফার্স্ট বয় ফার্স্ট হবে, ওই ছেলেটি হবে বৌদ্ধ ধর্মের বিশ্বগুরু। বৌদ্ধ ধর্মের বিশ্বগুরু হবে। গোটা পৃথিবীতে যত বৌদ্ধ ধর্মের মানুষেরা আছে সকলেই তাহারা এই বৌদ্ধ ধর্মের বিশ্বগুরুর কথা অনুযায়ী তারা চলবে, এটা ওদের মধ্যে নিয়ম। আর বৌদ্ধ ধর্মের বিশ্বগুরু যিনি হবেন তানার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য তাকে আমন্ত্রণ করে নিজ দেশে নিয়ে আসা হয়। পৃথিবীর যে বিভিন্ন দেশে যারা থাকেন বৌদ্ধ ধর্মের মানুষেরা, তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, আশীর্বাদ নেওয়ার জন্য তাকে আমন্ত্রণ করে নিয়ে আসেন। আপনারা যেরকম ফুরফুরা শরীফ থেকে হুজুরদের নিয়ে আসেন, বসিরহাট থেকে হুজুরদেরকে নিয়ে আসেন, তাদেরকে আমন্ত্রণ নিয়ে আসেন, দিয়ে আসেন এই কারণে তাদের কাছ থেকে দোয়া নেবেন যাতে আল্লাহ এলাকায় শান্তি দান করেন, আখেরাত যাতে আমাদের কল্যাণময় হয়, এই ঠিক কিনা? তো তাহারা তাদের ধর্মগুরু যে, তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্য, আশীর্বাদ নেওয়ার জন্য আমন্ত্রণ করে নিয়ে আসতেন। আমার ভাইয়ের ইতিহাসের মধ্যে লেখা আছে, এমনি করে হাজার হাজার ছেলেরা, লক্ষ লক্ষ ছেলেরা পরীক্ষা দিয়া যে ছেলেটি ফার্স্ট বয় ফার্স্ট হলো, সব চাইতে উত্তীর্ণ হলো, ওই ছেলেটির নাম হলো স্বামী আনন্দ। স্বামী আনন্দ বৌদ্ধ ধর্মের বিশ্বগুরু হয়ে গেল। বৌদ্ধ ধর্মের বিশ্বগুরু যখন হয়ে গেল, তামাম পৃথিবীর জমিনে যে সমস্ত বৌদ্ধ ধর্মের মানুষেরা আছে তাহারা স্বামী আনন্দকে আমন্ত্রণ করে নিজ দেশে নিয়ে আসেন, এই জন্য যাতে স্বামী আনন্দের কাছ থেকে তাহারা আশীর্বাদ নিতে পারে। এই স্বামী আনন্দ এমন একজন ব্যক্তি হয়ে গেলেন, তামাম পৃথিবীর জমিনে যেখানে সে চলাফেরা করবে তার জন্য যাতায়াত শুরু, তার জন্য যাতায়াতটা ফ্রি করে দেওয়া হলো। এই স্বামী আনন্দ এমন একজন ব্যক্তি যাহাকে নিয়ে আসলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তাহাকে দিতে হয়। আমার ভাইরা, আমার আপনার এই দেশের রাজীব গান্ধীর জমানাতেও দেখতে পাওয়া গিয়েছিল, রাজীব গান্ধী তিনিও এই স্বামী আনন্দকে আমন্ত্রণ করে নিয়ে এসেছিল আশীর্বাদ নেওয়ার জন্য। তার মাথার উপরে কদম রাখার কারণে এক এক মিনিটে 1,11,000 করে টাকা স্বামী আনন্দকে দিতে হয়েছিল।
এই স্বামী আনন্দ এমন একজন ব্যক্তি যে তার জীবনে প্রতিজ্ঞা করেছিল যেন আমি আমার জীবনে কখনো কোনো মুসলমানের চেহারা না দেখতে পাই। বলেন আউযুবিল্লাহ। তার কারণটা কি ছিল? তার কারণ ছিল এটাই যে মুসলমানেরা হিংসুটে, মুসলমানেরা ঝগড়াটে, মুসলমানেরা সন্ত্রাসী, এই মুসলমানদের চেহারাটা যেন আমি কখনো না দেখি। আমার ভাইরা ভালো করে শুনবেন, একদিন মালয়েশিয়ার বিমানবন্দরে স্বামী আনন্দ দাঁড়িয়ে আছে। স্বামী আনন্দ যখন দাঁড়িয়ে আছে, সেখানে কিছু মাওলানা মৌলভী সাহেবেরা মাথায় বড় বড় পাগড়ি, লম্বা লম্বা জামা, তাহারা তাদের হাতে একটা করে ব্যারেল নিয়ে ওই মালয়েশিয়ার বিমানবন্দরে দাঁড়িয়ে আছে। স্বামী আনন্দর নজরটা, দৃষ্টিটা হঠাৎ করে তাদের দিকে পড়ে গেল। তার কারণ সে তো জীবনে কখনো মুসলমান দেখে নাই। এখন আজকের যখন দেখলো যে মুসলমান, সে তো জানে না মুসলমান, কিন্তু লক্ষ্য করে দেখলো যে লম্বা লম্বা জামা, মাথায় পাগড়ি টুপি, হাতে একটা করে ব্যারেল, এই মানুষগুলো কাহারা? চেলাদেরকে জিজ্ঞাসা করলো, এই মানুষগুলো কাহারা, এদের দেখতে এমন কেন? চেলারা কইল, এই সমস্ত মানুষেরা মুসলমান। মুসলমান শব্দ শোনার পর স্বামী আনন্দে এত রেগে গেলেন আর দুঃখিত হলেন, সে নিজে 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 অনুতপ্ত হলো যে আমি জীবনে চেয়েছিলাম মুসলমানদের দেখবো না, আজকাল সেই মুসলমানের চেহারা আমি দেখে নিলাম। আমার ভাইয়েরা, চেলাদেরকে জিজ্ঞাসা করলেন, মুসলমানদের জিজ্ঞাসা করো, তাদের হাতে একটা করে ব্যারেল রাখা কেন? মানুষেরা কইল, মুসলমানেরা জবাব দিল, আমাদের হাতে ব্যারেলে জমজমের পানি আছে। এই কথা শোনার পরে স্বামী আনন্দ আরো বেশি রেগে গেলেন। সত্যি মুসলমানেরা মূর্খ, এদের কোনো জ্ঞান নাই। বিমানে এত উন্নত মানের পানি থাকবার পরেও, ব্যবস্থা হইবার পরেও এই সমস্ত মূর্খর দলেরা অহেতুক কোথা থেকে পানি নিয়ে এসে জমা করে। এদের মতো মূর্খ মানুষ দুনিয়ার জমিনে আর কেউ হয় নাই। আরো বেশি রেগে গেলেন। দেখতে দেখতে বিমান ছাড়ার সময় হয়ে গেল। বিমান যখন ছাড়বার সময় হলো, তখন বিমানে উঠে দেখলো সেখান থেকে আপনার কানাডায় সফর করবে। তো বিমান যখন পাল্টানোর সময় হয়ে গেল, আমার ভাইরা, স্বামী আনন্দর সিটটা যে জায়গায় হলো, ঠিক স্বামী আনন্দর পাশে একটা মাওলানা সিট হয়ে গেল। দুইজনের সিট একই সঙ্গে হলো, স্বামী আনন্দ একটা সিটে, তার পাশেই মাওলানা সাহেব। এই অবস্থা দেখে স্বামী আনন্দর ব্রেন কাজ করে না, বলে আমি এদের থেকে বাঁচতে চাই আর এরা আমার পাশে। বিমান সেবকদের কাছে গিয়া, আমি কিন্তু ইতিহাসের কথা বলছি, কোনো গল্প করার কথা বলছি না, বিমান সেবকদের কাছে গিয়া অনুনয় বিনয় করে বলল যে আমার এই সিটটার একটু পাল্টে দেন, মুসলমানদের কাছ থেকে দূরে করে দেন। তাই করে দেওয়া হলো। যেহেতু তিনি ইন্টারন্যাশনাল মানুষ, যাতায়াত ফ্রি, যেটা বলবেন অনেক সময় মানুষরা গ্রহণ করে। আমার ভাইরা, এই পর্যন্ত করার পরেও স্বামী আনন্দ কিন্তু চুপ হলেন না।
মুসলমানদের থেকে বেশ দূরে বসার পরেও সেখান থেকে লক্ষ্য করে দেখে যে মুসলমানদের কাছে ওই পানির ব্যারেল। চেলাদেরকে জিজ্ঞাসা করলেন, যাও তো এই মুসলমানদের জিজ্ঞাসা করো এরা পানিটা কেন নিয়ে এসেছে। বিমানে তো উন্নত মানের পানি আছে, তারপরেও এরা পানি কেন নিয়ে এসেছে? মুসলমানদের কাছে গিয়ে যখন জিজ্ঞাসা করা হলো, ভাই বিমানে এত উন্নত মানের পানি থাকবার পরেও আপনারা কেন পানি নিয়ে এসেছেন, অহেতুক পানি কেন নিয়ে এসে জমা করেছেন? মুসলমানরা জবাব দিলাম, এই জন্য পানি নিয়ে এসেছি, এই পানিটা হলো তামাম পৃথিবীর জমিনে যত প্রকারের পানি আছে সমস্ত পানির মধ্য হতে জমজমের পানি শ্রেষ্ঠ পানি। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি এই শ্রেষ্ঠ পানি জমজমের পানি নিয়ে এসেছি। স্বামী আনন্দ এই কথা শোনার পরে মেনে নিতে পারল না, সে মানতে পারে নাই। কানাডায় গিয়া কানাডা সরকারের কাছে আবেদন করেছে, মুসলমানেরা যে দাবি করে তামাম পৃথিবীর জমিনে যত প্রকারের পানি আছে সমস্ত পানির মধ্য হতে জমজমের পানি শ্রেষ্ঠ পানি, তাদের দাবিটা কতটা সত্য কতটা মিথ্যা একটু আমারে কওয়া লাগে। আমার ভাইরা, কেতাবের মধ্যে লেখা আছে ওই সময়ে কানাডা সরকার মুসলমানদের কাছ থেকে পানিটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তিনি রিপোর্ট দিয়ে দিলেন, জানিয়ে দিলেন তামাম পৃথিবীর জমিনে যত প্রকারের পানি আছে সমস্ত পানির মধ্য হতে জমজমের পানি শ্রেষ্ঠ পানি। জোরে বলুন, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী আনন্দ যখন জানতে পারলেন তামাম পৃথিবীর জমিনে সমস্ত পানির মধ্য হতে শ্রেষ্ঠ পানি জমজমের পানি, স্বামী আনন্দ আর নিজেকে রাখতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন, যে ধর্মের পানি এত সুন্দর হয়, না জানি ওই ধর্মের বাণী কত সুন্দর, আর যে ধর্মের বাণী এত সুন্দর হয়, না জানি ওই মহান আল্লাহ তিনি কত বড় সুন্দর। স্বামী আনন্দ নিজেই নিজেই তিনি কলেমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, উচ্চ আওয়াজে পড়ুন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ার দিগার, সজদা লৌহে হাজারো আমার, হে পরওয়ার দিগার।
চাঁদ সূরজ গ্রহ তারা, দিন রজনী গায় সে তারা। চাঁদ সূরজ গ্রহ তারা, দিন রজনী গায় সে তারা, মহিমা তোমার হে পরওয়ারদিগার। লা ইলাহা, উচ্চ আওয়াজে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বিশ্বভুবনে যা কিছু আছে সবই যে তাহার করুণা যাচে। বিশ্বভুবনে যা কিছু আছে সবই যে তাহার করুণা যাচে। তোমার কাছে বাঁচে ও মরে জীবন সবার, হে পরওয়ারদিগার। লা ইলাহা ইল্লাল্লাহ, উচ্চ আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ।